Coach Pep গুয়ার্দিওলার হাজারতম ম্যাচ, গ্যালারিতে উচ্ছ্বাস আর পারফরমেন্সে নিরঙ্কুশ দাপট, সব মিলিয়ে মাঠে নেমে একেবারে নিখুঁত দিন কাটালো ম্যানচেস্টার সিটি। শনিবার এতিহাদে লিভারপুলকে তিন শূন্য ব্যবধানে হারিয়ে সোজাসুজি বার্তা দিল, খেতাবের দৌড়ে তারাই আর্সেনালের একমাত্র প্রতিদ্বন্দ্বী। খেলার শুরুতে সিটি আক্রমণে যায়। আঠারো মিনিটে এরলিং হালান্ড পেনাল্টি পান, কিন্তু চমৎকার সেভে দলকে লড়াইয়ে রাখেন লিভারপুল গোলকিপার জর্জি মামারদাসভিলি। কিন্তু হতোদ্যম হওয়ার পরিবর্তে মুহূর্তের মধ্যেই ম্যাচের ছন্দ ফের নিজেদের দখলে নেন সিলভা ফোডেনরা। উনত্রিশ মিনিটে ম্যাথাউস নুনেসের ক্রস থেকে হালান্ড মাথা ছুঁয়েই বল পাঠান জালে, করেন কেরিয়ারের নিরানব্বইতম প্রিমিয়ার লিগ গোল। লিভারপুল চেষ্টা করেছিল লড়াইয়ে ফিরতে। ভার্জিল ভ্যান ডাইক কর্নার থেকে হেডে বল জালে জড়ালেও সহ খেলোয়াড় অ্যান্ডি রবার্টসন অফসাইডে থাকায় গোল বাতিল। ওই মুহূর্তটাই হয়ে ওঠে ম্যাচের টার্নিং পয়েন্ট। ফায়দা তোলে সিটি। কিছুক্ষণ পরেই দিশেহারা লিভারপুল রক্ষণের ভুলে নিকো গনসালেজের শট ভ্যান ডাইকের গায়ে লেগে দিক বদলে জালে ঢুকে যায়। বিরতির আগেই দুই শূন্যতে এগিয়ে যায় পেপ গুয়ার্দিওলার টিম। দ্বিতীয়ার্ধে রবার্টসনদের সামনে কিছুটা হলেও লড়াইয়ে ফেরার সুযোগ এসেছিল মোহাম্মদ সালাহ আর কোডি গাকপোর কম্বিনেশনে, কিন্তু ডাচ উইঙ্গার বল উড়িয়ে দেন ক্রসবারের অনেক উপর দিয়ে। সেখানেই শেষ হয়ে যায় তাদের লড়াই। তিয়াত্তর মিনিটে জেরেমি ডোকু গড়ে দেন পুরো ম্যাচের সেরা মুহূর্ত। বাঁদিক থেকে কোনাতেকে কাটিয়ে বাইরে থেকে দারুণ বাঁকানো শটে ম্যাচের তৃতীয় গোলটি করেন তিনি। বলটা বাঁ কোণে জালে ঢুকতেই দর্শকদের চিৎকারে গর্জে ওঠে এতিহাদ। শেষ দিকে ভেঙে পড়ে লিভারপুলের মনোবলও। ছন্দে ছিলেন না মো সালাহ। কোচ আর্নে স্লট পুরো ম্যাচে বেঞ্চে বসিয়ে রাখেন আলেকজান্ডার ইসাককে। এখনও পুরোপুরি ফিট নন তিনি। এই হারের জেরে লিভারপুল নেমে গেল অষ্টম স্থানে আর সিটি পয়েন্ট টেবিলে আর্সেনালের পিছনে মাত্র চার পয়েন্ট দূরে। সাম্প্রতিক পারফরমেন্স বলছে একেতিদের লক্ষ্য এখন খেতাব নয়, শুধু টপ ফোরে টিকে থাকা। অন্যদিকে সিটি যা পারফরমেন্স দেখালো তাতে স্পষ্ট গুয়ার্দিওলা বাহিনী এখনই হাল ছাড়তে নারাজ। সদ্য পয়েন্ট খোয়ানো আর্সেনালকে চাপে ফেলতে প্রস্তুত হালান্ডরা। High news network.